নমস্কার বন্ধুরা, Daily Healthe Guide Bangla চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের বিষয়টি অত্যন্ত গুরুতর এবং আমাদের সকলের স্বাস্থ্যের সাথে সরাসরি যুক্ত। ভাবুন তো একবার, ডায়ালিসিস এই শব্দটা শুনলেই আমাদের বুকের ভেতরটা কেমন যেন কেঁপে ওঠে, তাই না? আজ আমরা এমন কিছু বিষয় নিয়ে আলোচনা করব যা আপনাকে এই ভয়ানক পরিস্থিতি থেকে বাঁচাতে পারে। ধরুন কলকাতার সল্ট লেকের দুজন বাসিন্দা, দুজনেই সমবয়সী। ধরুন দুজনের বয়স পঞ্চাশের কোঠায়। নাম ধরে নিলাম সুমিতবাবু এবং অনিলবাবু। দুজনেই বেশ স্বাস্থ্য সচেতন। দুজনেই মনে করেন যে তারা খুব নিয়ম মেনে প্রচুর শাকসবজি খেয়ে শরীর ফিট রাখছেন। কিন্তু কয়েক বছর পর দেখা গেল সুমিতবাবুর কিডনির রিপোর্ট একদম ঠিকঠাক আছে, ল্যাব রিপোর্টগুলো বছরের পর বছর স্টেবল। অথচ অনিলবাবুর ক্রিয়েটিনিন লেভেল ক্রমশ বেড়েই চলেছে, পটাশিয়ামের মাত্রা আকাশ ছোঁয়া এবং ডাক্তারবাবু তাকে গম্ভীর মুখে ডায়ালিসিসের কথা ভাবতে বলছেন। কেন এমন হল? দুজনেই তো সবজি খাচ্ছিলেন। এখানেই রয়েছে সেই গোপন রহস্য যা আমরা অনেকেই এড়িয়ে যাই। শুধু সবজি খাওয়া ভালো, এই ধারণাটাই যথেষ্ট নয়। আসল কথা হল আপনি কোন সবজিটা খাচ্ছেন এবং সবথেকে বড় কথা সেটা কিভাবে রান্না করে বা প্রস্তুত করে খাচ্ছেন। সবজি মানেই যে সেটা সবসময় আপনার কিডনির জন্য নিরাপদ হবে, এই ধারণাটা ভুল। কিছু কিছু সবজি যা এমনিতে স্বাস্থ্যের জন্য দারুণ উপকারী বলে পরিচিত, সেগুলোই ক্রনিক কিডনি ডিজিজতে আক্রান্ত রোগীদের জন্য বিষের মতো কাজ করতে পারে। আজ আমরা সেই গোপন পর্দাকেই সরাব। আমরা আজ এমন আটটি সাধারণ সবজির তালিকা তৈরি করেছি যা আপনার কিডনির জন্য মারাত্মক ঝুঁকির কারণ হতে পারে। আর এই ঝুঁকি কোনো কীটনাশক বা জিএমওর জন্য নয়, বরং এই সবজিগুলোর মধ্যে থাকা প্রাকৃতিক মিনারেলস বা খনিজ উপাদানের জন্য। আমাদের উদ্দেশ্য আপনাকে ভয় দেখানো নয়, বরং সচেতন করা, কারণ সঠিক জ্ঞানই পারে আপনার খাদ্য তালিকাকে আপনার ঔষধে পরিণত করতে। ভিডিওর মূল পর্বে ঢোকার আগে একটা ছোট্ট প্রশ্ন করি আপনাদের। আপনারা কি কখনো ডাক্তারবাবুর চেম্বার থেকে ফেরার সময় এমন উপদেশ পেয়েছেন যে বেশি করে সবজি খাবেন, কিন্তু বাড়ি ফিরে বাজারের থলি হাতে নিয়ে কনফিউজড হয়ে গেছেন যে আলুর বদলে কি কাঁচকলা খাবো নাকি পালং শাকটা বাদ দেব? যদি এমনটা আপনার সাথে হয়ে থাকে তাহলে চিন্তার কিছু নেই, আপনি একা নন। আমাদের কলকাতার বা পশ্চিমবঙ্গের হাজার হাজার মানুষ প্রতিদিন এই একই দ্বিধায় ভোগেন। আমাদের এই ভিডিওতে বলা প্রতিটি তথ্য পিয়ার রিভিউড রিসার্চ বা বৈজ্ঞানিক গবেষণার উপর ভিত্তি করে তৈরি। এখানে কোনো মন গড়া কথা বা জাদুকরী সলিউশন দেওয়া হবে না। আমরা বিজ্ঞানের জটিল তথ্যগুলোকে সহজ বাংলায় আপনাদের সামনে তুলে ধরছি, যাতে আপনারা সঠিক সিদ্ধান্ত নিতে পারেন। তবে মনে রাখবেন, এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি।
আপনার কিডনির বর্তমান অবস্থা, ল্যাব ভ্যালু এবং অন্য কোনো রোগ আছে কিনা তার উপর ভিত্তি করে ডায়েট চার্ট আলাদা হতে পারে। বিশেষ করে যারা স্টেজ তিন থেকে স্টেজ পাঁচ কিডনি রোগে ভুগছেন বা যাদের আগে কিডনিতে পাথর হওয়ার ইতিহাস আছে, তাদের জন্য এই সতর্কতাগুলো বেশি জরুরি। বন্ধুরা, একটু থামুন। ভিডিওর পরবর্তী অংশে আমরা এমন একটি সুপারফুডের নাম বলতে চলেছি যেটা হয়তো আজ সকালেও আপনি খুব আনন্দ করে জলখাবারে খেয়েছেন বা আপনার লাঞ্চে ছিল। আপনি ভাবছেন সেটা আপনার শরীরের উপকার করছে, কিন্তু আসলে সেটা আপনার দুর্বল কিডনির ওপর এমন চাপ সৃষ্টি করছে যে কোনোদিন হঠাৎ করে আপনার হার্টবিট বন্ধ হয়ে যেতে পারে। হ্যাঁ, বিষয়টা এতটাই ভয়ানক। তাই ভিডিওটি এক সেকেন্ডের জন্যও স্কিপ করবেন না বা টানবেন না, কারণ অর্ধেক জ্ঞান অসম্পূর্ণ জ্ঞানের চেয়েও বেশি বিপজ্জনক। আর একটা ছোট্ট কাজ, এই ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন, কলকাতা, হাওড়া, মেদিনীপুর নাকি পশ্চিমবঙ্গের অন্য কোনো জেলা থেকে, সেটা চটপট নিচের কমেন্ট বক্সে লিখে জানান। আর আপনার মনে যদি কিডনি বা স্বাস্থ্য নিয়ে কোনো প্রশ্ন থাকে, কোনো দ্বিধা না করে এখনই কমেন্ট করে ফেলুন। আমরা চেষ্টা করব আপনাদের প্রতিটি কমেন্টের উত্তর দেওয়ার। আপনার একটি কমেন্ট হয়তো অন্য কারোর জীবন বাঁচাতে সাহায্য করতে পারে, তাই এখনই কমেন্ট করুন। এক, আর্টিচোক, লিভারের বন্ধু কিন্তু কিডনির শত্রু। চলুন শুরু করি আমাদের তালিকার আট নম্বর সবজি আর্টিচোক দিয়ে। যদিও এটি আমাদের কলকাতার সাধারণ কাঁচা বাজারে সবসময় দেখা যায় না, কিন্তু আজকাল অনেক বড় সুপারমার্কেট বা অনলাইন গ্রসারিতে এটি বেশ জনপ্রিয়। লিভারের স্বাস্থ্যের জন্য আর্টিচোককে চ্যাম্পিয়ন বলা হয়। এটি লিভার ডিটক্স করতে দারুণ কাজ করে। কিন্তু এখানেই প্যারাডক্স বা সমস্যাটা লুকিয়ে আছে। যা লিভারের জন্য হিরো, সেটাই কিডনির জন্য ভিলেন হতে পারে। এর প্রধান কারণ হল পটাশিয়াম। মাত্র এক কাপ রান্না করা আর্টিচোকে হার্টে প্রায় চারশো আশি মিলিগ্রাম পটাশিয়াম থাকতে পারে। সহজ করে বোঝাতে গেলে, একটা মাঝারি সাইজের কলায় যতটা পটাশিয়াম থাকে, ঠিক ততটাই পটাশিয়াম লুকিয়ে থাকে এই সবজিটিতে। কিডনির স্বাস্থ্যের মানদণ্ড অনুযায়ী দুশো মিলিগ্রামের বেশি পটাশিয়াম থাকলেই সেটাকে উচ্চ পটাশিয়ামযুক্ত খাবার বলা হয়। রক্তে পটাশিয়ামের মাত্রা বেড়ে যাওয়াকে ডাক্তাররা বলেন হাইপারক্যালেমিয়া। এটি হার্টের জন্য অত্যন্ত বিপজ্জনক। এর ফলে হার্ট রিদম বা হৃদস্পন্দনের সমস্যা হতে পারে এবং হঠাৎ মৃত্যু পর্যন্ত হতে পারে। গবেষণা বলছে, যাদের কিডনির সমস্যা অ্যাডভান্স স্টেজে আছে, তাদের শরীর অতিরিক্ত পটাশিয়াম বের করতে পারে না। তাই আপনি যদি স্টেজ থ্রি কিডনি পেশেন্ট হন, তবে আর্টিচোককে প্রধান খাবার হিসেবে না খেয়ে মাঝে মাঝে গার্নিশ হিসেবে খুব সামান্য পরিমাণে খেতে পারেন। আর স্টেজ ফোর বা ফাইভের রোগীদের জন্য এটি এড়িয়ে চলাই শ্রেয়। মনে রাখবেন, লিভার ভালো রাখা জরুরি, কিন্তু কিডনি বিকল হয়ে গেলে লিভার ভালো রেখেও লাভ নেই। ব্যালেন্স করাটাই আসল চাবিকাঠি। দুই, সেলেরি বা সেলেরি ডিটক্স জুস নাকি বিষ? আজকাল সোশ্যাল মিডিয়া খুললেই দেখবেন সেলেরি জুসের জয় জয়কার। ফিটনেস ফ্রিকরা বা স্বাস্থ্য সচেতনরা ভাবেন সকালে উঠে এক গ্লাস সবুজ সেলেরি জুস খেলেই শরীর ডিটক্স হয়ে যাবে। এটাকে ক্লিন লিভিংয়ের প্রতীক হিসেবে দেখানো হয়।
কিন্তু সত্যিটা হলো, এটা কিডনি রোগীদের জন্য একটা ফাঁদ। প্রতি একশো গ্রাম সেলেরিতে একশো নব্বই মিলিগ্রাম অক্সালেট এবং দুশো ষাট মিলিগ্রাম পটাশিয়াম থাকে। কিন্তু আসল বিপদটা আসে যখন আপনি এটার রস বা জুস বানাচ্ছেন। এক গ্লাস জুস বানাতে চার পাঁচটা বড় সেলেরি স্টিক লাগে, অর্থাৎ এক গ্লাসেই আপনি প্রায় এক হাজার থেকে তেরোশো মিলিগ্রাম পটাশিয়াম এবং সাতশো থেকে নশো পঞ্চাশ মিলিগ্রাম অক্সালেট গিলছেন। একজন স্টেজ ফোর কিডনি রোগীর জন্য সারা দিনে দু হাজার মিলিগ্রাম পটাশিয়ামের লিমিট থাকে। সেখানে এক গ্লাস জুসেই আপনার সারা দিনের কোটার অর্ধেক শেষ। আর অক্সালেটের কথা যদি বলি, এটা কিডনিতে গিয়ে ক্যালসিয়ামের সাথে মিশে ক্যালসিয়াম অক্সালেট ক্রিস্টাল তৈরি করে। সোজা কথায় কিডনি স্টোন। গবেষণায় দেখা গেছে আশি শতাংশ কিডনি স্টোনই হল ক্যালসিয়াম অক্সালেট স্টোন। তাই আমাদের পরামর্শ, সেলেরি জুস খাবেন না। যদি খেতেই হয় তবে গোটা সেলেরি স্যালাডে দু তিন টুকরো খেতে পারেন, যদি আপনার স্টেজ এক বা দুইয়ের মধ্যে থাকে। কিন্তু স্টেজ চার বা পাঁচ হলে বা আগে স্টোন হওয়ার ধাত থাকলে সেলেরি জুস থেকে শতহস্ত দূরে থাকুন। তিন, বেগুন বা এগ প্লান্ট। কলকাতার প্রিয় সবজি, কিন্তু সাবধানে। বাঙালি মানেই বেগুন ভাজা, বেগুন পোড়া বা সর্ষে বেগুন। বেগুন খেতে আমরা কে না ভালোবাসি? এটি লো ক্যালারি এবং সব রকম ডায়েটে ফিট হয়ে যায়। কিন্তু কিডনি রোগীদের জন্য বেগুন একটি সাইলেন্ট কিলার হতে পারে যদি ঠিকমতো রান্না না করা হয়। এক কাপ রান্না করা বেগুনে প্রায় দুশো গ্রামে চারশো আটান্ন মিলিগ্রাম পটাশিয়াম এবং চল্লিশ মিলিগ্রাম অক্সালেট থাকে। তবে রান্নার পদ্ধতির উপর এর ঝুঁকি অনেকটাই নির্ভর করে। আপনি যদি বেগুন ভাজা খান তবে তেল তো আছেই, সাথে পটাশিয়ামও বেশি থাকে। কিন্তু যদি বেগুনটাকে ছোট টুকরো করে সেদ্ধ করে জল ফেলে দিয়ে রান্না করেন তবে পটাশিয়ামের মাত্রা প্রায় ছেচল্লিশ শতাংশ কমে দুশো ছেচল্লিশ মিলিগ্রামে নেমে আসতে পারে। যদিও দুশো ছেচল্লিশ মিলিগ্রামও কম নয়, তবুও এটি তুলনামূলকভাবে নিরাপদ। যাদের কিডনিতে পাথর হওয়ার প্রবণতা আছে তাদের জন্য দিনে চল্লিশ থেকে পঞ্চাশ মিলিগ্রাম অক্সালেট লিমিট থাকে। এক কাপ বেগুন খেলেই সেই লিমিট শেষ হয়ে যায়। তাই স্টেজ এক বা দুইয়ের রোগীরা সপ্তাহে একাধবার আধ কাপ বেগুন খেতে পারেন, কিন্তু স্টেজ চার বা পাঁচের রোগীদের জন্য বেগুন রেগুলার খাওয়া চলবে না। আর হ্যাঁ, ভাজার বদলে গ্রিল বা রোস্ট করে খাওয়াটা একটু বেশি নিরাপদ। চার, সুইস চর্ড বা শাক। শাকের নামে বিপদ। সুইস চর্ড দেখতে খুব সুন্দর, অনেকটা আমাদের লাল শাক বা পালং শাকের বিদেশি কাজিন বলতে পারেন। আজকাল কলকাতার বড় বাজারগুলোতে বা শপিং মলে এটি পাওয়া যায়। কিন্তু কিডনি রোগীদের জন্য এটিকে ডাবল এজড সোর্ড বা দুদিকে ধারালো তরবারি বলা যেতে পারে। এক কাপ রান্না করা সুইস চর্ডে নশো মিলিগ্রাম পটাশিয়াম থাকে। ভাবা যায়, দুটো বড় কলার সমান পটাশিয়াম মাত্র এক কাপ শাকে। এর সাথে আছে ছশো থেকে নশো মিলিগ্রাম অক্সালেট এবং তিনশো মিলিগ্রাম সোডিয়াম। এটি যেন কিডনির ওপর ত্রিমুখী আক্রমণ চালায়। পটাশিয়াম হার্টকে দুর্বল করে, অক্সালেট পাথর তৈরি করে, আর সোডিয়াম ব্লাড প্রেশার বাড়ায়। তাই স্টেজ তিন থেকে পাঁচের রোগীদের জন্য আমাদের পরামর্শ সোজা, সুইস চার্ড এড়িয়ে চলুন। এর বদলে আপনারা কম পটাশিয়ামযুক্ত শাক বা সবজি বেছে নিতে পারেন। ঝুঁকি নেওয়ার কোনো দরকার নেই যখন অন্য নিরাপদ বিকল্প আছে। পাঁচ, রুবার্ব বা রাবার। পটাশিয়াম নয়, অক্সালেটের খনি। রুবার্ব আমাদের দেশে খুব একটা প্রচলিত না হলেও জ্যাম বা ডেজার্টে এর ব্যবহার দেখা যায়। রুবার্বের মূল সমস্যা পটাশিয়াম নয়, এর সমস্যা হল অক্সালেট। একশো গ্রাম রুবার্বে প্রায় পাঁচশো থেকে এক হাজার মিলিগ্রাম অক্সালেট থাকতে পারে, যা পালং শাকের থেকেও দ্বিগুণ। দু হাজার বারো সালের একটি কেস স্টাডিতে দেখা গেছে, বাহান্ন বছরের একটি মহিলা যিনি ডায়াবেটিসে ভুগছিলেন, তিনি প্রতিদিন রুবার্ব খাওয়া শুরু করেছিলেন। মাত্র চার সপ্তাহের মধ্যে তার কিডনি ফাংশন নর্মাল থেকে কমে একদম তলানিতে এসে ঠেকেছিল, কারণ ওই অতিরিক্ত অক্সালেট তার কিডনির টিউবিউলগুলো জ্যাম করে দিয়েছিল। আপনার যদি কিডনি স্টোনের সমস্যা থাকে বা স্টেজ থ্রি এর ওপরের পেশেন্ট হন, তবে রুবার্ব একদম খাবেন না। আর যদি কেউ শখ করে খান, তবে অবশ্যই দুধ বা দইয়ের সাথে খাবেন, কারণ দুধে থাকা ক্যালসিয়াম পেটের ভেতরেই অক্সালেটের সাথে বাইন্ডিং করে, ফলে সেটা কিডনি পর্যন্ত পৌঁছতে পারে না। ছয়, কুমড়ো ও স্কোয়াশ। সব কুমড়ো এক নয়। শীতকালে কুমড়ো ছক্কা বা কুমড়ো ভাজা খেতে কার না ভালো লাগে, কিন্তু সব ধরনের স্কোয়াশ বা কুমড়ো জাতীয় সবজি এক নয়। বাটারনাট স্কোয়াশ বা একর্ন স্কোয়াশ, এই নামগুলো হয়তো একটু বিদেশি শোনাচ্ছে, কিন্তু এখন আমাদের বাজারেও এগুলো সহজলভ্য। এক কাপ একর্ন স্কোয়াশে প্রায় আটশো ছিয়ানব্বই মিলিগ্রাম পটাশিয়াম থাকে, যা অত্যন্ত বেশি। অন্যদিকে স্প্যাগেটি স্কোয়াশ বা আমাদের সাধারণ লাউ বা জুকিনিতে পটাশিয়াম অনেক কম থাকে। তাই ডাক্তারবাবু যদি আপনাকে কুমড়ো জাতীয় সবজি খেতে বারণ করেন, তার মানে এই নয় যে আপনি লাউ খেতে পারবেন না। আপনাকে বেছে নিতে হবে কোন ভ্যারাইটিটা নিরাপদ। স্টেজ থ্রি থেকে ফাইভের রোগীরা অবশ্যই বেশি পটাশিয়ামযুক্ত হলুদ মিষ্টি কুমড়ো এড়িয়ে চলুন। এর বদলে লাউ, চিচিঙ্গা বা ঝিঙে জাতীয় সবজি আপনাদের জন্য অনেক বেশি নিরাপদ। সাত, রুটাবাগা। আলুর বিকল্প একদম নয়। অনেকে ভাবেন আলুতে কার্বোহাইড্রেট বেশি, তাই আলুর বদলে রুটাবাগা বা শালগম জাতীয় সবজি চটকে মেখে খাই। লো কার্ব ডায়েটে এটা বেশ জনপ্রিয়, কিন্তু কিডনি রোগীদের জন্য এই পরিবর্তনটা মোটেও বুদ্ধিমানের কাজ নয়। এক কাপ রুটাবাগাতে প্রায় পাঁচশো চুয়ান্ন মিলিগ্রাম পটাশিয়াম থাকে, যা প্রায় আলুর কাছাকাছি। উপরন্তু এতে প্রচুর অক্সালেটও থাকে। তাই আপনি যদি আলুর বিকল্প খুঁজছেন, তবে রুটাবাগা নয়, ফুলকপি সেদ্ধ করে চটকে মাখা খান। এটি অনেক বেশি নিরাপদ এবং কিডনি ফ্রেন্ডলি। এতে পটাশিয়ামের মাত্রা মাত্র একশো ছিয়াত্তর মিলিগ্রামের আশেপাশে থাকে। মিষ্টি আলু বা রাঙা আলু, সুইট পটেটোজ।
সুপার ফুড যখন সুপার ভিলেন। এতক্ষণ আমরা যা আলোচনা করলাম, তার মধ্যে এক নম্বরে যে সবজিটি আছে সেটি হলো আমাদের অতি পরিচিত এবং প্রিয় রাঙা আলু বা মিষ্টি আলু। ছোটবেলা থেকে আমরা শুনে আসছি রাঙা আলু স্বাস্থ্যের জন্য দারুণ, এতে অনেক ভিটামিন আছে। তাহলে এটা কেন আমাদের লিস্টের এক নম্বরে? এক কথায় পটাশিয়াম। একটা মাঝারি সাইজের বেক করা বা পোড়ানো রাঙা আলুতে পাঁচশো থেকে পাঁচশো মিলিগ্রাম পটাশিয়াম থাকে। স্টেজ ফোর বা ফাইভের জন্য এটা বিশাল একটা বোঝা। জাপানে একটি কেস স্টাডিতে দেখা গেছে, দুজন কিডনি রোগী শুকনো মিষ্টি আলু খাওয়ার পর মারাত্মক হার্টের সমস্যায় পড়েছিলেন। তাদের পটাশিয়াম লেভেল আট দশমিক তিন পর্যন্ত পৌঁছে গিয়েছিল, যা কিনা এমার্জেন্সি অবস্থা। হার্ট রেট কমে বত্রিশে নেমে এসেছিল। ভাগ্যিস তাদের দ্রুত ডায়ালিসিস দেওয়া হয়েছিল, নইলে প্রাণহানি হতে পারত। এখন প্রশ্ন হল, তাহলে কি রাঙা আলু একদম বাদ? না, উপায় আছে, আর সেটা হলো রান্নার পদ্ধতি। একে বলা হয় ডাবল বয়েলিং মেথড। এক, প্রথমে রাঙা আলুর খোসা ভালো করে ছাড়িয়ে নিন। খোসা পটাশিয়াম ধরে রাখে। দুই, ছোট ছোট টুকরো করে কাটুন। তিন, ঠান্ডা জলে অন্তত দুই থেকে চার ঘন্টা ভিজিয়ে রাখুন। চার, এরপর প্রচুর জল দিয়ে দশ মিনিট ফোটান। পাঁচ, সেই জলটা ফেলে দিন। ছয়, আবার নতুন জল দিয়ে সেদ্ধ করুন যতক্ষণ না নরম হয়। এই পদ্ধতিতে রান্না করলে পটাশিয়ামের পরিমাণ পঞ্চাশ থেকে পঁচাত্তর শতাংশ পর্যন্ত কমানো সম্ভব। তবে যারা অ্যাডভান্স স্টেজে আছেন, তারা সপ্তাহে একবারের বেশি বা ডাক্তারের পরামর্শ ছাড়া এটি খাবেন না। বন্ধুরা, আজকের এই আলোচনা থেকে আমরা একটা জিনিস পরিষ্কার বুঝতে পারলাম, জ্ঞানই হল আসল শক্তি। ভয়ের কিছু নেই, শুধু একটু সচেতন হতে হবে। কোন সবজিটা কিভাবে রান্না করছেন সেটাই আসল। তবে যাওয়ার আগে একটা কথা মনে রাখবেন, আমি যা বললাম সেটাই শেষ কথা নয়। আপনার শরীরের অবস্থা আপনার ডাক্তারবাবু বা ডায়েটিশিয়ান সব থেকে ভালো জানেন। তাই ডায়েটে কোনো বড় পরিবর্তন আনার আগে অবশ্যই তাদের পরামর্শ নিন। আপনার ল্যাব রিপোর্ট অনুযায়ী আপনার ডায়েট প্ল্যান তৈরি হবে। এই আলোচনার শেষ পর্যায়ে এসে আপনাদের জন্য আরও কিছু অত্যন্ত গুরুত্বপূর্ণ tips শেয়ার করতে চাই, যা বিশেষভাবে আমাদের কলকাতা বা পশ্চিমবঙ্গের জীবনযাত্রার সাথে সম্পর্কিত। আমরা বাঙালিরা খেতে ভালোবাসি, আড্ডা দিতে ভালোবাসি, কিন্তু এই ভালোবাসা যেন আমাদের শরীরের কাল না হয়ে দাঁড়ায় সেদিকে নজর দেওয়াটা খুব জরুরি। প্রথমেই আসি জলের কথায়। আমাদের ডাক্তারবাবুরা প্রায়ই বলেন বেশি করে জল খান। সাধারণ সুস্থ মানুষের জন্য এটা একদম ঠিক, কিন্তু আপনার যদি কিডনির সমস্যা থাকে, বিশেষ করে স্টেজ থ্রি বা তার বেশি, অথবা যদি আপনার শরীরে জল জমার প্রবণতা থাকে, তাহলে এই উপদেশ আপনার জন্য বিপজ্জনক হতে পারে। আমাদের কলকাতার আবহাওয়া বেশ আর্দ্র এবং ঘাম বেশি হয়, তাই আমরা অনেক সময় তৃষ্ণা না পেলেও ঢকঢক করে জল খেয়ে ফেলি। কিডনি ফেলিওরের রোগীদের ক্ষেত্রে ডাক্তারবাবু নির্দিষ্ট করে দেন যে সারাদিনে কতটা তরল খাওয়া যাবে। এই তরল বা ফ্লুইডের মধ্যে শুধু জল নয়, চা, কফি, ডাল, দুধ এবং ফলের রসও অন্তর্ভুক্ত। তাই আপনার নেফ্রোলজিস্ট যদি আপনাকে দেড় লিটার ফ্লুইড লিমিট দিয়ে থাকেন, তবে সেটা কঠোরভাবে মেনে চলুন। মনে রাখবেন, অতিরিক্ত জল আপনার দুর্বল কিডনি বের করতে পারে না, ফলে সেটা ফুসফুসে জমে শ্বাসকষ্ট বা হার্ট ফেলিয়ারের কারণ হতে পারে। দ্বিতীয়ত, আমাদের রাস্তার ধারের খাবার।
বিকেলের দিকে অফিস থেকে ফেরার পথে বা বন্ধুদের সাথে আড্ডায় এগ রোল, চাউমিন বা ফুচকা, এই লোভ সামলানো কঠিন। কিন্তু এই খাবারগুলোতে প্রচুর পরিমাণে আজিনোমোটো বা এমএসজি এবং অতিরিক্ত নুন ব্যবহার করা হয়। নুন বা সোডিয়াম কিডনির এক নম্বর শত্রু। অতিরিক্ত সোডিয়াম ব্লাড প্রেশার বাড়িয়ে দেয়, যা কিডনির ছোট ছোট রক্তনালীগুলোকে নষ্ট করে দেয়। আপনি যদি kidney bhalo রাখতে চান, তবে বাইরের খাবার, বিশেষ করে প্রসেসড ফুড বা ফাস্ট ফুড যতটা সম্ভব বর্জন করুন। যদি খেতেই হয়, তবে বাড়িতে কম নুন ও তেল দিয়ে বানিয়ে খান। আর হ্যাঁ, রান্নায় সাধারণ লবণের বদলে ডাক্তারবাবুর পরামর্শ নিয়ে অন্য কোনো মশলা বা লেবুর রস ব্যবহার করে স্বাদ বাড়ানোর চেষ্টা করুন। তৃতীয়ত, মিষ্টির প্রতি আমাদের দুর্বলতা। কলকাতা মানেই রসগোল্লা, সন্দেশ আর মিষ্টি দই। কিন্তু মনে রাখবেন, ডায়াবেটিস বা মধুমেহ রোগ কিডনি খারাপ হওয়ার অন্যতম প্রধান কারণ। অনিয়ন্ত্রিত সুগার কিডনির ফিল্টারগুলোকে ধীরে ধীরে নষ্ট করে দেয়, যাকে ডাক্তারি ভাষায় ডায়াবেটিক নেফ্রোপ্যাথি বলা হয়। তাই সুগার নিয়ন্ত্রণে রাখাটা কিডনি বাঁচানোর প্রথম শর্ত। উৎসব বা অনুষ্ঠানে মিষ্টি খাওয়াটা নিয়মের মধ্যে রাখুন। সুগার সাবস্টিটিউট ব্যবহার করার আগেও ডাক্তারবাবুর পরামর্শ নেবেন। চতুর্থত, বিনা প্রেসক্রিপশনে ওষুধ খাওয়া। আমাদের অনেকেরই অভ্যেস আছে, একটু গা হাত পা ব্যথা করলেই ওষুধের দোকান থেকে একটা পেন কিলার কিনে খেয়ে ফেলি। এই পেন কিলারগুলো এনএসএআইডিজ কিডনির জন্য মারাত্মক ক্ষতিকর হতে পারে। নিয়মিত এই ধরনের ওষুধ খাওয়া কিডনি ফেলিওরের দিকে ঠেলে দিতে পারে। তাই সামান্য ব্যথায় গরম জলের সেক বা মলম ব্যবহার করুন, কিন্তু চট করে পেন কিলার খাবেন না। একইভাবে গ্যাস বা অম্বলের ওষুধও দীর্ঘদিন ধরে টানা খাবেন না। পঞ্চমত, নিয়মিত চেক আপ। কিডনি রোগকে বলা হয় সাইলেন্ট ডিজিজ। প্রথম দিকে এর কোনো লক্ষণ বোঝা যায় না। যখন লক্ষণ প্রকাশ পায়, তখন হয়তো কিডনির সত্তর আশি শতাংশ ক্ষতি হয়ে গেছে। তাই বছরে অন্তত একবার ইউরিন রুটিন টেস্ট এবং রক্তে ক্রিয়েটিনিন লেভেল পরীক্ষা করান। বিশেষ করে আপনার যদি উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস বা পরিবারে কিডনি রোগের ইতিহাস থাকে, তবে তিরিশ বছরের পর থেকেই নিয়মিত চেক আপ করান। কলকাতার সরকারি হাসপাতালগুলোতে এবং অনেক প্রাইভেট ল্যাবেও এই টেস্টগুলো খুব কম খরচে করা যায়। পরিশেষে বলবো, সুস্থ থাকাটা একটা যাত্রা বা জার্নি। এটা একদিনের বিষয় নয়। প্রতিদিনের ছোট ছোট অভ্যেসই আপনাকে বড় বিপদ থেকে বাঁচাতে পারে। সকালের জলখাবার থেকে শুরু করে রাতের ডিনার, প্রতিটি পদক্ষেপ হোক বুঝে শুনে। Daily Health Guide Bangla সবসময় আপনার পাশে আছে সঠিক তথ্য দিয়ে সাহায্য করার জন্য। ভিডিওটি যদি আপনাদের উপকারে আসে, তবে লাইক করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমাদের পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছায়। আমাদের লক্ষ্য একটি সুস্থ ও সচেতন সমাজ গড়ে তোলা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।